সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সরকার কার্যক্রম নিষিদ্ধের পর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করল ইসি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় বিভিন্ন স্থানে আনন্দ মিছিল, জামায়াতে ইসলামীর শোকরানা আদায়। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে প্রতিবেদন, গণঅভ্যুত্থানে হত্যার নির্দেশ দেওয়ার প্রমাণ থাকার দাবি। পুলিশের হাতে মারণাস্ত্র থাকবে না জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা, কোন অস্ত্র দেয়া হবে তার সিদ্ধান্ত হয়নি। সরকার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের পর এবার আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করল নির্বাচন কমিশন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনের ভিত্তিতে নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিতের এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে ইসি। এর মধ্য দিয়ে দলটির ভোটে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে গেল।
আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় ৯ মাস পর গত ৮ মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মাঠে নামে এনসিপি, জামায়াত ইসলাম, ইনকিলাব মঞ্চ সহ বেশ কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল। তাদের দাবির মুখে ১০ মে দলটির রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করে সরকার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে গেজেট প্রকাশ করে। এর পরপরই বিকেল ৫:৩০টার দিকে সিইসি AMM Nasir উদ্দিনের নেতৃত্বে কমিশন সভা শুরু হয়। ৪ ঘণ্টার বৈঠক শেষে রাত ৯:১৫টার দিকে ইসি সচিব আক্তার আহমেদ জানান, নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে।
ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হলো। সেই অনুযায়ী আমরা আজকে গেজেট নোটিফিকেশনটা জারি করেছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিজ্ঞপ্তি প্রজ্ঞাপন, সেটার ধারাবাহিকতায় আমরা এখানে এটা করেছি।
জাতীয় নির্বাচনে অংশ নিতে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন বাধ্যতামূলক। নিবন্ধন স্থগিতের মাধ্যমে দলটির ভোটে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে গেল। জামায়াত ইসলামী সহ ৫টি দলের নিবন্ধন বাতিল রয়েছে। জুলাই আন্দোলন দমনে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে এখন বিচারের মুখোমুখি করা হবে দেশের প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগকে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এর আগে ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব সহযোগী সংগঠনের যাবতীয় রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। ব্যাপক আন্দোলনের মুখে দলটির কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় সরকার।
জুলাই আন্দোলনে ২০২৪ সালের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয় বাংলাদেশ আওয়ামী লীগ। আন্দোলনে অন্তত ১৪০০ জন নিহত হয় বলে অভিযোগ রয়েছে। আহতের সংখ্যা আরও বেশি। আন্দোলন দমনে হামলা ও হতাহতের ঘটনায় জড়িত থাকার অভিযোগ তুলে দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবিতে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। এরই মধ্যে প্রকাশ্যে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানাভাবে আওয়ামী লীগ নেতাকর্মীরা সক্রিয় থাকার চেষ্টা করে। ভারতে অবস্থানকারী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাও মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও বার্তা দেন। এমন অবস্থায় গত সপ্তাহে দলটিকে নিষিদ্ধ করতে মাঠে নামে জাতীয় নাগরিক পার্টি ও অন্যান্য রাজনৈতিক দল। তারা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও এবং শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করে।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আন্দোলনের পরিপ্রেক্ষিতে শনিবার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় সরকার। এরপর রবিবার সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করে অন্তর্বর্তী সরকার। সংশোধিত আইন অনুযায়ী সোমবার আওয়ামী লীগ এবং এর সব সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। জহিরুল হোসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। অন্য দুই অভিযুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইনজীবী চৌধুরী আব্দুল্লাহ মামুন। চিফ প্রসিকিউটর জানিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যার নির্দেশ সহ অন্যান্য অভিযোগের প্রমাণ পেয়েছে তদন্ত সংস্থা।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঠেকাতে নজিরবিহীন শক্তি প্রয়োগ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী ওই সময় ১৪০০-র বেশি মানুষ নিহত হয়, আহতের সংখ্যা কয়েক হাজার। এ ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের তদন্ত শুরু হয়। ৬ মাস ২৮ দিনে তা শেষ করে সোমবার প্রসিকিউশনে প্রতিবেদন জমা দেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। পরে চিফ প্রসিকিউটর এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন। জানান, ৫টি অভিযোগ আনা হয়েছে ৩ আসামির বিরুদ্ধে।
উস্কানি দিয়েছিলেন, প্ররোচনা দিয়েছিলেন, 14 জুলাই তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি, রাজাকার এইসব বলেছিলেন। আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ তারা সহযোগী বাহিনী অর্থাৎ অক্সিলিয়ারি ফোর্স হিসাবে একইভাবে সমস্ত রাষ্ট্রীয় বাহিনীগুলোর পাশাপাশি অস্ত্রশস্ত্র নিয়ে এই আন্দোলনকারীদের উপরে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কারণে আমরা এই বিষয়টি শাস্তিদের ব্যাপারটি করতে চাই।
তিনি জানান, অভিযোগ প্রমাণে পর্যাপ্ত ভিডিও ফুটেজ ও অডিও এবং সাক্ষী ও আলামত রয়েছে।
হেলিকপ্টার, ড্রোন, APC সহ মারণাস্ত্র ব্যবহার করে নিরস্ত্র নিরীহ আন্দোলনকারী যে সিভিলিয়ান পপুলেশন, যারা বাংলাদেশে একটি ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলনের রত ছিল, তাদেরকে সম্পূর্ণ নিশ্চিহ্ন বা নির্মূল করার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন।
দল হিসেবে আওয়ামী লীগের বিচার প্রসঙ্গেও কথা বলেন তিনি।
ভবিষ্যতে সিদ্ধান্ত নেব যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে তদন্ত করা হবে কিনা এবং তাদেরকে বিচারের মুখোমুখি আনা হবে কিনা। আমাদের তদন্ত সংস্থার কাছে যদি মনে হয় হ্যাঁ এই দলটি রাজনৈতিকভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, তাহলে আইন অনুযায়ী তদন্ত প্রক্রিয়া শুরু হবে এবং যা যা আইনের ব্যবস্থা আছে সেগুলো চলমান হবে।
এদিকে জুলাই আগস্টের দুই মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক IGP AKM Shahidul Haque ও অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান সহ ১৩ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরের প্রসঙ্গে, পুলিশের হাতে চাইনিজ রাইফেল, সাবমেশিন গান ও 9mm পিস্তলের মতো মারণাস্ত্র না রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, মারণাস্ত্র থাকবে শুধু আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এর কাছে। পুলিশের কাছে থাকা মারণাস্ত্র জমা নেওয়া হবে। সোমবার সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির নবম সভা শেষে সাংবাদিকদের এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন মহল থেকে পুলিশের হাতে প্রাণঘাতী অস্ত্র না রাখার দাবি ওঠে। গত ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ডিসি সম্মেলনেও একাধিক ডিসি পুলিশের হাতে এ ধরনের অস্ত্র না রাখার সুপারিশ করেন।
পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে, এগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে। কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, বাট এপি ব্যাটালিয়নের হাতে থাকবে। এপি ব্যাটালিয়নের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ডিফারেন্ট।
রাজনৈতিক দলগুলোর ঐক্যকে শক্তিশালী করা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার জন্যই চলমান সংস্কার কার্যক্রম অব্যাহত রাখা হচ্ছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সোমবার জাতীয় সংসদের এলডি ভবনে গণতান্ত্রিক বাম ঐক্যের ২০ সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠকে তিনি কথা জানান। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, স্বাধীনতার ৫৪ বছর পর দেশ গঠনের যে সুযোগ এসেছে সেটাকে কাজে লাগাতে হবে। ৩ ঘণ্টা ব্যাপী আলোচনা শেষে নিজেদের মতামত তুলে ধরেন গণতান্ত্রিক বাম ঐক্যের নেতারা। সমাজতন্ত্রের একটি পরিপূর্ণ রূপরেখা সংস্কারে রাখতে হবে জানিয়ে নেতারা বলেন, সমাজতন্ত্র ছাড়া রাষ্ট্রের কার্যকর কল্যাণ সম্ভব নয়।
জাতীয় ঐকমত্য কমিশনের চেষ্টা যেমন ঐকমত্য প্রতিষ্ঠা, তেমনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর, জোটগুলোর, শক্তিগুলোর, নাগরিক সমাজের দায়িত্ব হচ্ছে, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে এই সংগ্রামের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখা, ঐক্যকে সুদৃঢ় করা।
আমরা 132টার সাথে একমত, 134টার সাথে একমত, 6টার সাথে আংশিক একমত, আর বাকিগুলোর সাথে আমরা ভিন্ন।
আমরা গণতান্ত্রিক বামপক্ষের চারটা দল স্পষ্ট করে বলে দিছি, সংসদ নির্বাচন আগে হবে, স্থানীয় সরকার নির্বাচন পরে।
স্বাস্থ্য খাত সংস্কারের জন্য যেসব সুপারিশ করেছে কমিশন, সেগুলো বাস্তবায়ন করার জন্য প্রয়োজন সদিচ্ছা। সেই সাথে রাজনৈতিক দল ও রাষ্ট্র ক্ষমতায় থাকা দলের একমত হতে হবে, নইলে সুপারিশ শুধু কাগজে কলমেই থেকে যাবে। সোমবার স্বাস্থ্য সংস্কার কমিশনের দেওয়া সুপারিশ পর্যালোচনা করে এমন কথা বলেন স্বাস্থ্য খাতের বিশেষজ্ঞরা।
স্বাস্থ্য সংস্কার কমিশনের দেয়া সুপারিশগুলো কতটা জনবান্ধব তা নিয়ে সোমবার রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আলোচনা সভার আয়োজন করে বেসরকারি উন্নয়ন সংস্থা বাংলাদেশ হেলথ ওয়াচ। এতে বক্তারা জানান, কমিশনের দেয়া সুপারিশগুলো অনেক প্রত্যাশার হলেও তা বাস্তবায়ন কষ্টসাধ্য। বক্তারা জানান, বর্তমানে দেশে হৃদরোগে আক্রান্ত হওয়ার হার ও মৃত্যুহার অনেক বেশি, আবার মানুষের গড় আয়ু বেড়ে যাচ্ছে। ফলে স্বাস্থ্যসেবাকে সাজানোর ক্ষেত্রে এই বিষয়টিকে মাথায় রাখতে হবে।
আগামী স্বাস্থ্য ব্যবস্থা, আগামী স্বপ্নের বাংলাদেশকে আমাদেরকে অবশ্যই এই বাস্তবতা মাথায় নিয়ে করতে হবে যে বাচ্চা এবং আন্ডার 5 বাচ্চা শুধুমাত্র আমাদের মূল অধিকার এবং অগ্রাধিকারের জায়গায় থাকতে পারে না। পপুলেশন ডেমোগ্রাফি মিন করছে যে আমাদেরকে ধীরে ধীরে আমাদের বয়োজ্যেষ্ঠদের প্রতি যত্নবান হতে হবে, তাদেরকে কম রোগে ভোগাতে হবে, না হলে পরবর্তীতে তারা স্বাস্থ্য ব্যবস্থার উপরে যে পরিমাণ ইম্প্যাক্ট তৈরি করবে সেই পরিমাণ ইম্প্যাক্ট সামাল দেওয়ার অবস্থা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার থাকবে না।
তিনি জানান, বাজেটে বরাদ্দ বাড়ানো এবং রোগীর নিজের পকেট থেকে টাকা খরচ কমাতে সরকারি সেবাকে জোরালো করা প্রয়োজন।
এই আউট অফ পকেটের দিকে দেখলে দেখা গেল যে heart disease, liver disease, cancer, এইগুলো হচ্ছে আউট অফ পকেটের মেইন কারণ। এই আউট অফ পকেটের জন্য আমাদের ক্যাটাস্ট্রফিক হেলথ এক্সপেন্ডিচার বেড়ে গেছে।
অন্যান্য বক্তারা জানান, সুপারিশ দিলেই হবে না, তা বাস্তবায়নের দিকে মনোযোগ দিতে হবে।
জবাবদিহিতা নিশ্চিত করার কথা বলা হচ্ছে এবং জবাবদিহিতা যদি নিশ্চিত করা যায়, সত্যি সত্যি স্বাস্থ্যের সেবা দেওয়ার বেলায় আমূল পরিবর্তন হবে।
স্বাস্থ্য খাতের অনিয়ম বন্ধে আলাদা কমিশন গঠন করা যেতে পারে বলেও মত দেন বক্তারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের মান্দারবাড়িয়ার চরে বিএসএফ কর্তৃক পুশিন করা ৭৮ জনের মধ্যে ৩ জন ভারতের নাগরিক। বাকি ৭৫ জনকে দেশে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। তাদের বাড়ি নড়াইল, খুলনা, যশোর, বরিশাল জেলায়। কাজের সন্ধানে বিভিন্ন সময় তারা ভারতের গুজরাটে গিয়েছিল বলে পুলিশ জানায়। অপর ৩ জন ভারতীয় নাগরিকের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। এর আগে গত ৮ মে ওই ৭৮ জনকে পুশিন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।
হবিগঞ্জের শায়েস্তানগরে ইজি বাইকে যাত্রী ওঠানোকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছেন। পুলিশ জানায়, বিকেলে শহরের শায়েস্তানগর এলাকার ইজি বাইক চালকের সাথে যাত্রী ওঠানো নিয়ে বহুলা গ্রামের এক যুবকের কথা কাটাকাটি হয়। এর জের ধরে শায়েস্তানগর ও বহুলা গ্রামের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী পৌঁছে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এই ঘটনায় দুপক্ষের অন্তত ২৫ জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সংঘর্ষের পর থেকে দুই এলাকার লোকজনের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। আন্তর্জাতিক নার্সেস দিবস বয়কট করে প্রতিবাদী দিবস পালন করেছেন বরগুনার ডিপ্লোমা ইন নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীরা। সোমবার কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে এই প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। Bangladesh diploma students nurses union Barguna জেলা শাখার উদ্যোগে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল প্রাঙ্গণে প্রতীক নাটক ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এতে বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নেন। একই দাবিতে নওগাঁয়ও বিক্ষোভ করেছেন ডিপ্লোমা ইন নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনকারীরা আন্তর্জাতিক নার্স দিবস বয়কট করে দিনটিকে প্রতিবাদী দিবস হিসেবে পালনের ঘোষণা দেন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। সোমবার নারায়ণগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শামসুর রহমানের আদালতে জামিন ও ডিভিশনের আবেদন করেন আইভির আইনজীবীরা। এরপর দুই পক্ষের যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করে আদালত। এর আগে গত শুক্রবার ভোরে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকার বাসভবন চুনকা কুটির থেকে সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করে পুলিশ। আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তান অধিকৃত কাশ্মীর না ছাড়লে পাকিস্তানের সাথে কোনো আলোচনায় বসবে না ভারত। পাকিস্তানের সাথে যুদ্ধবিরতির পর জাতির উদ্দেশ্যে দেয়া প্রথম ভাষণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একথা বলেন। ২২ মিনিটের এই ভাষণে সন্ত্রাসবাদকে সমর্থন করায় পাকিস্তান সেনাবাহিনী এবং সরকারের তীব্র সমালোচনা করেন তিনি। এই সময় কোনো ধরনের পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করা হবে না বলে পাকিস্তানকে হুমকি দেন মোদী। অপারেশন সিঁদুর শুধু স্থগিত রাখা হয়েছে জানিয়ে নরেন্দ্র মোদী বলেন, পাকিস্তানের আচরণের উপর এই অভিযানের ভবিষ্যৎ নির্ভর করছে। এ সময় ৩ দিনের যুদ্ধে পাকিস্তানের ব্যাপক ক্ষতি করার দাবি করেন মোদী।
পরস্পরের উপর আরোপিত অতিরিক্ত শুল্ক প্রত্যাহার করতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র ও চীন। আগামী 90 দিন এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। সুইজারল্যান্ডের জেনেভায় দুই দেশের শীর্ষ কর্মকর্তাদের বাণিজ্য আলোচনার পর সোমবার এক যৌথ বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এদিকে শুল্ক কমানোর ঘোষণার পর ইতিবাচক প্রভাব পড়েছে শেয়ার বাজারে, বেড়েছে ডলারের দামও।
January 6th, these are the hostages, approximately 1,500 to do this for years.
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর বিশ্বের প্রায় ৬০টি দেশের ওপর আমদানি শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার ফলে বিরল এক অস্থিরতা দেখা দেয় বিশ্ব অর্থনীতিতে।
So they are now designated as terrorist organizations, foreign.
শুল্ক আরোপের এই খেলায় ট্রাম্পের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয় চিরপ্রতিদ্বন্দ্বী চীন। পাল্টা জবাবে চীন ও মার্কিন পণ্যে শুল্ক আরোপ শুরু করলে বাধে বাণিজ্য যুদ্ধ। এক পর্যায়ে চীনা পণ্যের ওপর ১৪৫% শুল্ক কার্যকর করে যুক্তরাষ্ট্র, অপরদিকে মার্কিন পণ্যে ১২৫% শুল্ক আরোপ করে চীন। অবশেষে বিশ্বের দুই বৃহত্তম অর্থনৈতিক দেশের মধ্যে বাণিজ্যিক যুদ্ধের বরফ গলতে শুরু করেছে। আগামী ৯০ দিনের জন্য একে অপরের উপর আরোপিত শুল্ক কমানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র ও চীন। জেনেভায় এক সংবাদ সম্মেলনে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানান, চীনা পণ্যের ওপর আরোপিত ১৪৫% শুল্ক কমিয়ে ৩০% নামিয়ে আনা হবে। অন্যদিকে মার্কিন পণ্যের ওপর আরোপিত শুল্ক ১২৫ থেকে কমিয়ে ১০% আনবে চীন। আগামী ১৪ মে থেকে শুল্কের এই কাটছাঁট কার্যকর হবে বলে জানিয়েছেন দুদেশের কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র ও চীনের শুল্ক হ্রাসের ঘোষণার পর বিশ্বজুড়ে বেড়েছে মার্কিন ও চীনা প্রতিষ্ঠানগুলোর শেয়ারের দাম। এছাড়া দুই দেশের শেয়ার বাজারও এখন ঊর্ধ্বমুখী বলে জানিয়েছে বিবিসি। এদিকে চীনের সাথে সম্পর্ক পুনর্স্থাপন করা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন president Donald Trump.
So if you look at that, China, first row, China, 67% less tariffs charged to the USA, including currency manipulation.
শিগগিরই চীনের প্রেসিডেন্ট শি Jinping এর সাথে দেখা করার কথা জানান তিনি। Ashraf Shubho, Deepto, বার্তাকক্ষ।
জানিয়ে দেব খেলার খবর। সিরিজের প্রথম ওয়ানডেতে সাউথ আফ্রিকা ইমার্জিং দলকে 3 উইকেটে হারিয়েছে বাংলাদেশ ইমার্জিং দল। রাজশাহীতে টস জিতে সাউথ আফ্রিকাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় বাংলাদেশ। কনর এস্ট্রয় হুইজেনের 71 এবং আন্দিলে সিমেলেনের 61 রানের সুবাদে 8 উইকেটে 301 রান সংগ্রহ করে সাউথ আফ্রিকা। বাংলাদেশের রিপন মণ্ডল 3 ও আর আর আমিন নেন 2টি উইকেট। জবাবে ওপেনার মাহফিজুল ইসলামের 27 এবং অধিনায়ক আকবর আলীর 41 রানের সুবাদে 2 বল বাকি থাকতেই 7 উইকেট হারিয়ে জয় তুলে নেয় বাংলাদেশ। এই জয় 3 ম্যাচ সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। অধিনায়কত্ব কোনো চাপ নয়, বরং ছন্দহীন সময়টাতে বিসিবির দেওয়া দায়িত্ব সঠিকভাবে পালন করাটাই চ্যালেঞ্জ বলে মনে করেন বাংলাদেশ দলের টি-20 অধিনায়ক লিটন দাস। সোমবার বিসিবিতে সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, আসন্ন দুটি অ্যাওয়ে সিরিজ জেতাটাই আসল লক্ষ্য।
ক্রিকেটে ক্ষুদ্র ফরম্যাটে অধিনায়ক হওয়ার পর সোমবার প্রথম সংবাদ সম্মেলনে হাজির হন লিটন দাস।
করার সুযোগ এটা একটা প্লাস পয়েন্ট যে আমরা অনেকদিন ধরেই স্কিল করতেছি।
গণমাধ্যমের মুখোমুখি হয়ে এদিন দল নিয়ে পরিকল্পনা এবং নিজের পারফরমেন্স নিয়ে ভাবনার কথা জানান তিনি।
স্কিল মানে এই না যে ইতিবাচকই, কারণ আপনি যখন একটা লং টাইমের জন্য সুযোগ পাবেন, আপনি অনেক কিছু চিন্তা করতে পারবেন। এখন দেখার বিষয় হচ্ছে যে এই টাইমটার ভিতরে আমি আমার টিমটাকে কতটুকু গোছায় নিতে পারি।
সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে আসন্ন দুই সিরিজের জন্য তার কাঁধেই দায়িত্ব দিয়েছে বিসিবি। নিজের ক্যারিয়ারের খুব কঠিন সময় এই দায়িত্বকে ক্যারিয়ারের সেরা চ্যালেঞ্জ মানছেন তিনি।
চেষ্টা করেছি বিপিএলে অনেকটা চেষ্টা করেছি, ডিপিএলও চেষ্টা করেছি। সো অ্যাজ এ প্লেয়ার আমি এটুকুই বলতে পারি, যে কোনো প্লেয়ারই সর্বোচ্চ তার চেষ্টাটাই করতে পারে। কিছু কিছু সময় থাকে এমন যে আপনি অনেক চেষ্টা করেও হয়তো বা সাকসেস রেজাল্ট পান না।
বিশ্বের অন্যতম সেরা ক্রিকেটার ভারতের বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার প্রসঙ্গেও কথা বলেন বাংলাদেশের টি-20 অধিনায়ক।
শকিং নিউজ না, তাদের এই রাইট আছে যে তারা কোন সময় ডিসিশন নিতে পারবে যে কোন সময়টা তারা ক্রিকেট খেলবে, কোন সময়টা খেলবে না। সে যা করছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, not only for India, মানে আপনি যদি দেখেন overall white ball format, test ফরম্যাটের aggression change করছে কিন্তু অনেকখানি।
আগামী 17 ও 19 মে আরব আমিরাতের বিপক্ষে শারজায় দুটি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর 25 মে থেকে 3 জুন পর্যন্ত পাকিস্তান সফরে ম্যাচগুলো হবে ফয়সালাবাদ ও লাহোরে। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন ভারতের তারকা ব্যাটার বিরাট কোহলি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই খবর জানান তিনি। টেস্ট ক্রিকেট থেকে রোহিত শর্মার অবসরের ঘোষণার পর থেকেই গুঞ্জন ছিল সাদা পোশাকে আর বেশি দূর এগুবেন না কোহলি, যা ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে জানিয়েও দিয়েছিলেন তিনি। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে টেস্ট ক্রিকেট থেকে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিলেন সময়ের অন্যতম সেরাই ব্যাটার। প্রায় 14 বছরের টেস্ট ক্যারিয়ারে 123টি টেস্ট ম্যাচে 9230 রান করেন কোহলি, যেখানে আছে 30টি শতরান ও 31টি অর্ধশতক। স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ থেকে ব্রাজিল জাতীয় দলের কোচ হয়েছেন কার্লো আনচেলত্তি। রেকর্ড 5 বারের বিশ্ব চ্যাম্পিয়নদের সঙ্গে তিনি কাজ শুরু করবেন আগামী 26 মে থেকে। সোমবার এক বিবৃতিতে 65 বছর বয়সী এই ইটালিয়ানের সঙ্গে চুক্তির বিষয়টি নিশ্চিত করে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। বিবৃতিতে বলা হয়, আনচেলত্তিকে ব্রাজিল ফুটবল দলের প্রধান কোচ হিসেবে পেয়ে সিবিএফ অত্যন্ত গর্বিত। ব্রাজিলের বর্ণাঢ্য সুদীর্ঘ ফুটবল ইতিহাসে প্রথম বিদেশি কোচ আনচেলত্তি। তাকে শুভকামনা জানিয়েছে দেশটির সর্বোচ্চ ফুটবল নিয়ন্ত্রক সংস্থা।
আফগানিস্তানে দাবা খেলা সাময়িক নিষিদ্ধ করেছে ক্ষমতাসীন তালেবান সরকার। এই খেলাটি জুয়ার উৎস হতে পারে বলে আশঙ্কা তাদের। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, ইসলামিক আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ না হওয়া পর্যন্ত খেলাটি অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ থাকবে। সাম্প্রতিক বছরগুলোতে আফগানিস্তানের কর্তৃপক্ষ অন্যান্য খেলাধুলার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং দেশটিতে নারীদের খেলাধুলায় অংশগ্রহণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে গত বছর মিশ্র মার্শাল আর্টের মতো ফ্রি ফাইটিং পেশাদার প্রতিযোগিতা নিষিদ্ধ করে তালেবান সরকার। শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। সরকার কার্যক্রম নিষিদ্ধের পর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করল ইসি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় বিভিন্ন স্থানে আনন্দ মিছিল, জামায়াতে ইসলামীর শোকরানা আদায়। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে প্রতিবেদন, গণঅভ্যুত্থানে হত্যার নির্দেশ দেওয়ার প্রমাণ থাকার দাবি। পুলিশের হাতে মারণাস্ত্র থাকবে না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোন অস্ত্র দেয়া হবে তার সিদ্ধান্ত হয়নি। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।